যদি না তোর ডাক শোনে।
একলা চলো দাদা।
বাঁকুড়ায় কি বাঁকুড়ায় সিট দেওয়ার সম্ভাবনা কি?
অবশ্যই অবশ্যই বিভিন্ন জেলাতে প্রার্থী দেবো। আমি শুধু এতটুকুই কথা বলবো বিষয়ে যে আমরা দু হাজার একুশের আইএসএফ আর না, এটা দু হাজার ছাব্বিশ। দু হাজার একুশে আইএসএফ তৈরি হয়েছিল, সংখ্যাগরিষ্ঠ হিন্দু সমাজের মানুষকে আইএসএফ সম্পর্কে ভুল ধারণা দেওয়া হয়েছিল ওটা মুসলমানদের দল, আর সংখ্যালঘু মুসলমানদের বলা হয়েছিল ওটা বিজেপির বি টিম। আজকে সংখ্যাগরিষ্ঠ হিন্দু সমাজের মানুষ আইএসএফ এর কার্যক্রম দেখছে, আর সংখ্যালঘু মুসলমান ভাইরাও আইএসএফ এর কার্যকলাপ দেখছে। যে মানুষ যে ধর্মনিরপেক্ষতার আসল সংজ্ঞা কি হতে পারে সেটা আইএসএফ কে তারা দেখে নিচ্ছে। সুতরাং দু হাজার একুশের এটা আইএসএফ নয়, এটা দু হাজার ছাব্বিশের আইএসএফ। তৃণমূল কংগ্রেসও বুঝতে পারছে, বিজেপিও বুঝতে পারছে, রাজ্যের আর রাজনৈতিক দলগুলো বুঝতে পারছে। Thank you.
তাহলে কি তাহলে কি আপনি বলছেন যে আজ যদি নির্বাচন হয় আপনি কি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারছেন যে মানুষ বিকল্প হিসাবে আইএসএফকে বেছে নেবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমার লাস্ট প্রশ্ন, যে মৌসুম বেনজির নূর তৃণমূল ছেড়ে ফের কংগ্রেস পার্টিতে, কি বলবেন?
কে কোথায় যাবে আমি ঠিক করে দিতে পারবো, তবে আমি এতটুকু কথা বলি, এই দল পরিবর্তনের বলবো, আমি মৌসুম ম্যানেজার নূরকে দিয়ে বলছি না, ম্যানেজার কাটিং করবেন না। গরু ছাগলের মতো হাট বাজারে না বিক্রি হয়ে যায় রাজনৈতিক নেতারা, বিশেষ করে নির্বাচিত জনপ্রতিনিধিরা। নির্বাচিত জনপ্রতিনিধিরা গরু ছাগলের মতো না কেনা বেচা হয়ে যায়, এটা জনপ্রতিনিধিকে দেখতে হবে। যেমন পুলিশ দেখলে মনে হয়, পুলিশ দেখবেন পুলিশ সম্পর্কে এমন খারাপ ধারণা তৈরি করে দিয়েছে পুলিশের একটা মহলের একটা অংশ, সবাই নয়, পুলিশ দেখলে দেখবেন একটা খারাপ ধারণা। আমি একটা কথা বলছি, গত বছরে বাগনান ওখানে এক্সপ্রেসের মানে হাইওয়ের ওপরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একাধিক পুলিশ কর্মী মারা গিয়েছিল, খুব দুঃখ লেগেছিল আমাকেও। কিন্তু ওই ওইটা একটা ডিজিটাল প্ল্যাটফর্মে একটা খবর হয়েছিল, ওই খবরে আমি গিয়ে শুধু কমেন্টস গুলো দেখছি, আমার রিয়াক্ট দেখছিলাম, অবাক আমি হাসছি আর যা ইচ্ছা তাই কমেন্ট করছে। না, আমি খুব ব্যথা পেয়েছিলাম, আমি ব্যথা পেয়েছিলাম যে পুলিশ মারা গেছে কিন্তু মানুষ হাসছে আর বাজে বাজে কমেন্ট করছে, কারণ তার পারসেপশন এমন তৈরি করে ফেলেছে পুলিশ। ঠিক রাজনৈতিক কারবারিদের দেখলেই মনে হয় কেন চোর চোর, সে রাজনৈতিক নেতাদেরকে দেখলেই যেন সাধারণ চোর এসছে ওটা, এই পারসেপশন আমরাই খারাপ করেছি তো আমাদের। তো আমি অনুরোধ করবো নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে যে আপনারা গরু ছাগল তো হাটে বাজারে বিক্রি আর ওই ধরনের বেচাকেনা করবেন না, নিজেদেরকে বিকিয়ে দেবেন না। আপনাদেরকে যারা ভোট দিয়ে জিতিয়েছে তার মান সম্মানটা রাখবেন। যদি কাজ করতে অসুবিধা হয়, শ্বাসকষ্ট যদি বেশি হয়ে যায়, পদত্যাগ করুন, করে অন্য জায়গায় গিয়ে স্বস্তির শ্বাস নিন। কাজ করতে পারছেন না নাম দিয়ে এইখান থেকে জিতে ওখানে লাভ মারছেন, এটা গরু ছাগলের হাটের মতো হয়ে যাবে না, আপনার মানুষ আগামী দিন আপনাকে ট্রিট করবে। ধন্যবাদ।
আমাদের আমাদের কাছে অভিষেকের ক্যামাক স্ট্রিটের পার্টি অফিস ভেঙে ওয়াকফ বোর্ডের হাতে তুলে দেবো বলেছিলেন বলে কি নওশাদ সিদ্দিকীকে থাকতে হবে?
কেউ বলে দিল হারিয়ে দেবো, হেরে গেলাম, অত সহজ নাকি? গণতন্ত্রের উপরে ভরসা করি আর ভাঙড়ের মানুষের উপরে ফুললি কনফিডেন্স আছে। তবে অভিষেক বাবুর যে অফিসটা ক্যামাক স্ট্রিটে আছে সেটা ওয়াকাফ সম্পত্তি। আমি যদি ভুল বলে দিই, ভুল বলে থাকি, তাহলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বলুন। আর পশ্চিমবাংলার সব থেকে বড় ওয়াকাফ চোর, দামি ভ্যালুয়েবল ওয়াকাফ চোরের নাম হচ্ছে ফিরহাদ হাকিম সাহেব। তো এদের হয়তো গা জ্বালা করেছে। ফিরহাদ হাকিম সাহেবরা যেভাবে ওয়াকাফ নিয়ে লুটে ফুটে খাচ্ছে, তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালের আগে বলেছিল ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তিগুলো উদ্ধার করে দেবো। উদ্ধার তো দূরের কথা, বরঞ্চ এরা ক্ষমতায় এসে বেশি ওয়াকাফ সম্পত্তি লুট করেছে। এই এদের গা জ্বালা করছে। এরা নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীকে হারাবার কথা বলবে না, এরা সাতাত্তরটা বিজেপির বিধায়ক কাছে হারাবার কথা বলবে না। যে এক বিধায়ক সম্প্রীতির পাঠ পড়ায়, ঐক্যের পাঠ পড়ায়, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলে, বা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে থাকার চেষ্টা করে, তাকে হারাবার কথা বলছে। তবে এটা স্বপ্ন, স্বপ্নই থেকে যাবে।
দাদা, তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আগামীকাল বলে একটা জনসভা থেকে বলছিল যে দুশো চোদ্দোটা আসন তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে নিয়েছিল এবং দু হাজার ছাব্বিশ সালে একটি আসন হলেও বাড়বে এবং দক্ষিণ চব্বিশ পরগনা থেকে একত্রিশটা আসনে একত্রিশটা আসনে জিততে হবে এবং ভাঙড়টাকে জিততে হবে। কি বলবেন আপনি?
বলবে তার ইচ্ছে।
ওর সাথে একটু যুক্ত করে নিচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বক্তব্য কি আপনি সরাসরি চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছেন?
ধরুন একটা কথা বলি, রাজনীতি যখন নেমেছি বাদ দিয়ে প্রত্যেকদিন চ্যালেঞ্জ আমাকে নিতে হচ্ছে। নতুন করে আমাকে যে চ্যালেঞ্জ দেবো সব নিয়ে ভাইয়া পড়ি না। দুশো চুরানব্বই চুরানব্বই বলে ফেলেনি, সেটা সৌভাগ্য। বিয়াল্লিশে বিয়াল্লিশের গল্প শুনিয়েছিল। তো মানুষ যেটা জিতাবে, শুনো একটা কথা বলি, এমন উন্নয়ন করেছে, উন্নয়নের পাঁচালি নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরতে হচ্ছে। মানে আমার পাড়ায় উন্নয়ন হয়েছে, আমাকে উন্নয়নের পাঁচালি শোনাতে হবে কেন? আমি দেখতে পাবো না? মানে বুঝতে পারছেন তো? এরা হচ্ছে কনফিডেন্স বিল্ড আপ করার জন্য, কনফিডেন্স বুস্ট আপ করার জন্য অভিষেক বাবু এই কথা বলছেন। অভিষেক বাবু তার পিসিমণি মমতা ব্যানার্জি ভালো করে জানেন যে পশ্চিমবাংলার সংখ্যাগুরু থেকে শুরু করে সংখ্যালঘুরা মমতা ব্যানার্জির পাশে আর নাই। যেটা সংখ্যালঘুদের ভোট নিয়ে খুব বগল বাজাতো, ক্যাপটিভ ভোট ব্যাংক হিসেবে রাখতে চেয়েছিল, সংখ্যালঘুরা বুঝতে পেরে গেছে মমতা ব্যানার্জির আমলে শুভেন্দু অধিকারী, অসীম সরকার একের পর এক সাম্প্রদায়িক কথা বলে যাচ্ছে, তাদেরকে জেলের বাইরে রেখে দিচ্ছে। আর ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গেলে জেলের ভাত খাওয়াচ্ছে। একটা দলিত যদি তার কথা তার অধিকারের কথা বলে, একটা আদিবাসী যদি তার অধিকারের কথা বলে, কাউকে মাওবাদী, কাউকে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তো সুতরাং এখানকার পশ্চিমবাংলার মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছে যে মমতা ব্যানার্জিদের হারাবে। সেই জন্য তাই এখনই দল ছেড়ে না পালে আপনার কনফিডেন্সকে লো হয়ে গিয়েছিল, একটু বুস্ট আপ করছে অভিষেক ব্যানার্জি।
কিন্তু আমরা গতকাল দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পর ভাঙড়ে আবার নতুন করে উত্তেজনা এবং শাসকের হাতে আক্রান্ত হয়েছে, কি বলবেন?
দেখুন, হ্যাঁ, আমরা তার জন্য লিখিত কমপ্লেন করেছি। প্রশাসন যদি ব্যবস্থা না গ্রহণ করে, প্রশাসনের প্রতি ভরসা আছে, ব্যবস্থা না গ্রহণ করলে মানুষ যদি আইন হাতে তুলে নেয় তাহলে কিন্তু ভুল হবে। তো আমরা বারবার আমরা সতর্কতা সতর্ক থেকেছি, সতর্ক থাকতে বলেছি, আইনের দ্বারস্থ হয়েছি, এই বিষয়ে আমরা ব্যবস্থা গ্রহণের জন্য করছি। তবে শুভেন্দু আপনার ফিরহাদ অভিষেক ব্যানার্জি বলার পরেই আক্রমণ শুরু হয়েছে। তো এটা অভিষেক বাবুকে আপনাদের প্রশ্ন করা দরকার যে আপনি বলছেন গণতন্ত্রের কথা, আর আপনার লোকেরা যে মালিক মহিলাকে টেনে মারছে বার করে আপনার নেতাদের উপস্থিতিতে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে? কি ব্যবস্থা নেবে ভাই? নোটোরিয়াস ক্রিমিনালদেরকে যদি দায়িত্ব দেয় বলে।
বলছি, গতকালই বললো অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভাঙড়ে ভাঙড়ে একটা সিট হলেও বাড়াতে হবে, তারপরেই এই হামলা, মানে তৃণমূল আইএসএফ সংঘর্ষ।
এটা কাকতালীয় নয়, বোঝা গেছে প্রি প্ল্যান। তাই এই জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি। আমরা মারের বদলা তো মারে বিশ্বাসী নয়, যদি মারের বদলা মারে বিশ্বাস করতে না তখন আমাদের দিকে কেউ আর মারতে ভয় খেত।
আইএসএফ এর মহিলা কর্মীকেও পিজিতে ভর্তি।
আমাদের আক্রান্ত হচ্ছে, একাধিক বাড়িতে মহিলাদের ঢুকে মারধর করেছে, তার জন্য আমাদের যারা লোকাল নেতৃত্বরা আছে তারা দেখছে বিষয়টা, আইনি দ্বারস্থ হচ্ছে। প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে তার জন্য তার ঊর্ধ্বতন যারা আছে থাকে না যাবো আমরা করে দ্বারস্থ হবো।
আজকেও দাদা আলিপুরদুয়ার থেকে অভিষেক ব্যানার্জি বলছেন যে আমরা এখানে হারলেও লক্ষ্মী ভান্ডার দিয়ে চলেছি, তাহলে টিএমসি কি লক্ষ্মী ভান্ডারটা দিচ্ছে না সরকার দিচ্ছে?
মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জি ট্যাক্সাল থেকে দিচ্ছে না, নিশ্চিতভাবে তার টাকা ছাপানোর মেশিন নেই, টাকা ছাপানোর মেশিন পাবলিকের কাছে থাকা মানে অবৈধ। আর শুভেন্দু এই আপনার অভিষেক ব্যানার্জিও তার এমপি কোটা থেকে টাকা দিচ্ছে না, জনগণের ট্যাক্সের টাকা দিচ্ছে। বরঞ্চ লক্ষ্মীর ভান্ডারের নামে অনেকে টাকা তুলছে, খোঁজ নিয়ে দেখুন। পুরুষ সেজে পুরুষ মহিলা সেজে তুলে, মহিলা সেজে লক্ষ্মীর ভান্ডার তুলছে, খোঁজ নিয়ে এরকম পাওয়া যাবে।
Thank you.